আসলে পুরো এক্সাইটেড। তুফান তো পুরো বাংলাদেশ তছনছ করে দিল রে ভাই। তুফান তো জাস্ট ওয়াও, আমি কি বলবো রে ভাই, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না কিভাবে তুফান তুফানের গতিতে উঠেছে। আরে ভাই, ইকবাল কোথায় গেল? সেই ইকবালকে এখন টর্চ লাইট দিয়ে খুঁজে পাওয়া যাবে না। দেখেন দেখেন, এ ইকবাল দেখ, এই যে সাগর দেখছিস না, তোর সুবাইয়া নদীর পানি সব খাই আলাম, শালা উল্টা উল্টা কথাবার্তা বলস। ইকবাল কিরে, তুই হারাই গেলি, কই গেলি বেটা? আসলে আমি খুবই খুবই এক্সাইটেড সেটা ছিলাম বলে তুফান দেখবো, তবে আসলে তুফান আমি দেখতে পারিনি। তবে আপনারা দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই কীরকম মুভিটা। আমি দেখতে পারলাম না, এটা জাস্ট আপনাদেরকে বলতেছি। আমাদের পাহাড় সাইডের এলাকা তো ভাই খুবই মানে বৃষ্টি, এই যে এখনও বৃষ্টি পড়তেছে, টিপ টিপ বৃষ্টি। তো এর মধ্যে আমি আসলে মানে পেজ বলেন ইউটিউব বলেন কোনোখানেই আমার ভিডিও আসতেছে না, আপনারা ঠিকই দেখতেছেন। হ্যাঁ ভাই, আমি পুরাই এক্সাইটেড ছিলাম, আমি ঈদের দিনেই দেখবো এবং আপনাদের রিভিউটা আমি দিতাম। তো আমি এটা দিতে পারি নাই জাস্ট একটা কারণে, সেটা হলো বৃষ্টি। ভাই বৃষ্টির কারণে বাসার থেকে বাইর হওয়া যায় না, বৃষ্টির কারণে আমি বাসার থেকে বাইর হতে পারতেছি না এবং কোনোখানে যাইতেও পারতেছি না। এরকম একটা রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, ভয়ঙ্কর তো রাস্তাঘাট। তো এইখানে আমি যে যারা ভাই ব্রাদার আপনারা দেখছেন তুফানের কীরকম লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, দ্রুত ভাই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা কাছের ভাই ব্রাদার আছেন তাদেরকে বলি ভাই, একটা কথাই হলো, ইকবালের যে গল্প গাল গল্প শোনাইছিল, মানে মেলা কথাবার্তা বলছিল আপনাদেরকে, অনেক জনে অনেক কথাবার্তা শুনছিলেন ইকবালের কাছ থেকে। তারপরে আপনারা ইকবালের যে মুভি আর তুফানের, আপনারা যদি যে তুফান আগে এক সপ্তাহ আগে দেখছেন, তো আশেপাশে যদি ইকবালের সিনেমাটা মানে থাকে তাহলে আপনারা ইকবালেরটাও দেখবেন। কেননা ইকবালের যে গাল গল্প, ইকবালের যে গল্প, এগুলো ডিপজল সাহেব, আমার কাজী হায়াত স্যার, আপনার এই যে খসরু সাহেব, আবার আদনান সাহেব, তো এগুলোরে বুঝাইতে হলে তো ওটাও দেখতে হবে। আমি দুইটা সিনেমাই দেখবো, দেখার পর দুইটা সিনেমা রিভিউ দেবো। আমি ঢাকা মনে হয় 22-23 তারিখে চলে যাবো, গ্রামের বাড়ি থেকে ঢাকায় যাবো। যাওয়ার পরেই আমি স্টার সিনেপ্লেক্স হোক আর যে কোনো সিঙ্গেল স্ক্রিনে হোক, আমি দেখার পর আপনাদেরকে রিভিউ দেবো। তো দুইটা সিনেমাই আমি দেখবো, আমি দুইটা সিনেমাই দেখবো, তুফানটাও দেখবো আর ইকবালের টাকলা সাহেবের রিভিউটা অবশ্যই দিতে হবে। তার সিনেমাটা তো অবশ্যই আমার দেখতে হবে, কেননা সে বলে কথা আর টাকলা সাহেব পরিচালক বলে কথা। তো আমাদের যে রায়হান রাফি সাহেব আর চঞ্চল চৌধুরী সাহেব আর মেগাস্টার শাকিব খান, এই যে তিন স্টার মিলে যে বোমটা দিছে, আপনাদেরকে কীরকম লাগছে আপনারা তো দেখছেন অবশ্যই সিনেমাটা, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি যে এলাকায় আছি ভাই দেখেন, এই দেখেন পুরা পাহাড় পাহাড়, ওই দেখেন ভাই পুরাই পাহাড় সাইড এলাকা। আমি আমাদের বাসা এইদিকে, আপনারা হয়তো মানে যারা পাহাড় সাইডে আছেন তারাই বোঝেন, তো আমাদের এদিকে মানে একটু মেঘ করলেই বৃষ্টি চলে আসে, সমস্যা। তো এই দেখেন ছোট বাচ্চারা কি করতেছে, একটু যদি দেখেন তাহলে ভালো লাগবে বিষয়টা। কিরে কি করতে আসছিস তোরা? হায় হায়, এটা কি বানাইছিস? জমজম টাওয়ার। হ্যাঁ, এটা বুর্জ খলিফা। গাইস একটু দেখেন, পিছন ক্যামেরা দিয়ে আপনাদের একটু দেখাই বিষয়টা। কিরে এটা তো পুরাই জমজম টাওয়ার, আর ওটা কি? বাবা, ওটা তো পুরো কাবা শরীফ বানাইছিস, ওটা আবার কি রে বাবা। তো যাই হোক, আপনারা কি এই খেলাগুলো খেলছেন ছোটোবেলায় থাকতে? কারা কারা যদি এই খেলাগুলো খেলে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুবই ভালো লাগতেছে বাচ্চাদের এই খেলাগুলো দেখার পর, আমার খুবই ভালো লাগছে। এ তোদের কীরকম লাগতেছে? ভালো। আর ঠান্ডা লাগতেছে না এখানে? মানে তারপরে তোরা এটা খেলতেছিস, কারণ কি? এই যে বৃষ্টি পড়তেছে টিপ টিপ, বাড়িতে গেলে তো তোর আজকে ভাত বন্ধ করে দিব রে। মজা লাগে না বাবা? এই খেলাগুলো আমরা ছোটো থাকতে খেলছিলাম, অনেক মিস করি। আমরা অনেক বড় বড় বানাইছিলাম, এই যে এইগুলো কি তার চেয়ে বড় বড় বানাইছি। যাই হোক, ভালো থাকিয়েন নাকি? অবশ্যই বলেন বলে ফলো করে দিন পেজটা।
শরম পরে। আচ্ছা যাই হোক ভাই ব্রাদার, আপনারা যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই ফলো করে দেবেন। আর আপনাদের একটু আমাদের এখানে আবহাওয়াটা দেখাই আপনাদের। হ্যাঁ, আমি গ্রামের বাড়িতে আছি এবং আমাদের এদিকে যে কি বলবো ভাই, অনেক কথাই বললে বলা যায়। দেখেন ভিউটা দেখেন, অস্থির। এগুলো ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করলে ভাই জাস্ট ওয়াও হতো। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, যে যেখানেই থাকেন না কেন ভাই, আগে ধর্ম তারপরে কাজকর্ম। ইনশাল্লাহ পরবর্তী টপিকে দেখা হবে অতি শীঘ্রই। তো একটা কথা বলি, ঢাকা আর হ্যাঁ, আমি যে আপনাদের কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না সেটা হলো একটা কারণ, সেটা হলো ভাই গ্রামের বাড়িতে আছি, কারেন্ট ঠিকঠাক থাকে না, বৃষ্টি তো লেগেই আছে, ওয়াইফাই নাই, মানে কী যে একটা ঝামেলা। জাস্ট যারা এই আমাদের এই সাইডে আছেন তারাই তো ঠিকঠাক বোঝেন। মানে একটা কথা বলি ভাই, মাইন্ড করিয়েন না, যারা আমাদের সাইডে আছেন তাদের কাছে খারাপ লাগতে পারে বিষয়টা। আমি দেখলাম, আমি ছোটোকাল থেকে দেখলাম, আমি সব জেলায় মোটামুটি কিছুটা গিয়েছি যে এই বয়সেই। তো আমাদের জেলাটার মানে এমন অবস্থা, বিশেষ করে আমাদের সাইডটা, আমি ছোটোবেলায় দেখছিলাম আমাদের এলাকা অনেক উন্নত ছিল, মাগার আমি যত বড় হয়েছি আমাদের এলাকা অত অসাতলে গেছে। মানে আমাদের মেম্বার চেয়ারম্যান সব কিছু আছে, এমপি মহোদয় সবাই আছে, কিন্তু মাগার আমাদের এলাকার কাজ হয় না। এটাই হলো সবচেয়ে বড় কষ্ট। এগুলো যে কবে আমাদের মনে করেন ঠিকঠাক হবে। এই দেখেন, এই যে ব্রহ্মপুত্র, এই নদী মানুষকে খেয়ে দিছে, মানে পুরাই এইখান দিয়ে ভাঙ্গিয়া মরে পুরো ওই যাত্রাপুরা হাট দিয়ে। আপনারা যারা মানে বিশেষ করে আমি বলতে গেলে ভাই অনেক কথাবার্তা বলতে হয়, তো ওগুলো কথাবার্তা বলবো না, জাস্ট একটা কথা বলবো, আপনারা যারা দেখছেন তুফান সিনেমা তারা অবশ্যই ভাই বলবেন কীরকম লাগছে আপনাদের কাছে। আমি দেখতে পারি নাই, এর কারণে আমি খুবই দুঃখিত। তবে আমি যাওয়ার পরেই আমি দেখবো, দেখার পর সুন্দর একটা রিভিউ দেবো আপনাদেরকে। আর ইকবালেরটাও আপনারা দেখবেন দেখার পরে। আর আমাদের এখানে আরেকটা বিষয় বলি ভাই, আমাদের এখানে কিন্তু একটা সিনেমাই হলেই আছে, সেটা অনেক দূর যাওয়া লাগে, আমাদের সদর থেকে অনেক দূর যাওয়া লাগে, আজকে 30-40 কিলো যাওয়া লাগে। তো এটাই হলো সমস্যা। ওটা আবার এক মনে করে নাগেশ্বরী জিকো সিনেমা হল, একটা সিনেমাই হল। আমাদের কুড়িগ্রাম সদরেই ছিল দুই তিনটা চারটা সিনেমা হল ছিল, বন্ধ হয়ে গেছে। ওইখানে ছিল দুই তিনটা, ওটাও বন্ধ হয়ে গেছে, একটা আছে আপাতত চালু আছে কুড়িগ্রাম জেলার মধ্যে। তো একটা কথা বলি ভাই, অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আসতেছি অতি শীঘ্রই, প্রতিনিয়ত আবারও দেখা হবে কন্টিনিউ। ভালো থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে।
যায় রে পাখি।